চলো চলো ঢাকা চলো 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 উনিশ জুলাই ঢাকা চলো, চলো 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 জামাতের সমাবেশে ঢাকা চলো, চলো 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 জাতীয় সমাবেশে ঢাকা চলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, মানবতার মুক্তির সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে আগামী উনিশ জুলাই রোজ শনিবার সকল গণহত্যার বিচার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ সাত দফা আদায় ও বিপ্লবের হিস্যা বুঝে নিতে ঐতিহাসিক ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় মহাসমাবেশ। উক্ত জাতীয় মহাসমাবেশে আপনারা দলে দলে যোগদান করুন এবং সাফল্যমণ্ডিত করে তুলুন।
চলো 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 উনিশ জুলাই ঢাকা চলো, চলো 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 জামাতের সমাবেশে ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, মানবতার মুক্তির সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে আগামী উনিশ জুলাই রোজ শনিবার সকল গণহত্যার বিচার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ সাত দফা আদায় ও বিপ্লবের হিস্যা বুঝে নিতে ঐতিহাসিক ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় মহাসমাবেশ। উক্ত জাতীয় মহাসমাবেশে আপনারা দলে দলে যোগদান করুন এবং সাফল্যমণ্ডিত করে তুলুন।
চলো কামার কুমার চাষি ঢাকা চলো, চলো মুটে মজুর মাঝি ঢাকা চলো, চলো কামার কুমার চাষি ঢাকা চলো, চলো মুটে মজুর মাঝি ঢাকা চলো, চলো শ্রমিক তাঁতি জেলে কাঁধে কাঁধ মিলে দেশের জন্য সবে ঢাকা চলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, মানবতার মুক্তির সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে আগামী উনিশ জুলাই রোজ শনিবার সকল গণহত্যার বিচার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ সাত দফা আদায় ও বিপ্লবের হিস্যা বুঝে নিতে ঐতিহাসিক ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় মহাসমাবেশ। উক্ত জাতীয় মহাসমাবেশে আপনারা দলে দলে যোগদান করুন এবং সাফল্যমণ্ডিত করে তুলুন।
চলো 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 উনিশ জুলাই ঢাকা চলো, চলো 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 জামাতের সমাবেশে ঢাকা চলো, চলো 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 জাতীয় সমাবেশে ঢাকা চলো। চলো আলেম ইমাম চলো ঢাকা চলো, চলো ইঞ্জিনিয়ার চলো ঢাকা চলো, চলো আলেম ইমাম চলো ঢাকা চলো, চলো ইঞ্জিনিয়ার চলো ঢাকা চলো, চলো।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, মানবতার মুক্তির সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে আগামী উনিশ জুলাই রোজ শনিবার সকল গণহত্যার বিচার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ সাত দফা আদায় ও বিপ্লবের হিস্যা বুঝে নিতে ঐতিহাসিক ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় মহাসমাবেশ। উক্ত জাতীয় মহাসমাবেশে আপনারা দলে দলে যোগদান করুন এবং সাফল্যমণ্ডিত করে তুলুন।
চলো শিক্ষক ডাক্তার বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় নিয়ে ঢাকা চলো, চলো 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 উনিশ জুলাই ঢাকা চলো, চলো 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 জামাতের সমাবেশে ঢাকা চলো, চলো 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 জাতীয় সমাবেশে ঢাকা চলো, চলো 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 উনিশ জুলাই ঢাকা চলো, চলো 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 জামাতের সমাবেশে ঢাকা চলো।